আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভার্চুয়াল টিচিং একাডেমির spoken english for beginners কোর্সের ক্লাস ইলেভেন, that means এগারোতম ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। সো বন্ধুরা, এই কোর্সের প্রত্যেকটি ক্লাসে আমি নির্দিষ্ট কিছু স্ট্রাকচার নিয়ে আলোচনা করেছি এবং সেই স্ট্রাকচার ইউজ করে কিভাবে একাধিক সেন্টেন্স তৈরি করা যায় সেগুলো নিয়েও ডিটেলস আলোচনা করেছি। সো তোমরা যদি এই কোর্সের প্রত্যেকটি ক্লাস প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো এবং সেই অনুযায়ী প্র্যাকটিস করো, সো ইনশাল্লাহ মোটামুটি তোমরা ইংলিশে স্পিকিং করতে পারবা। এবং এখানে এই ক্লাসগুলোতে যে স্ট্রাকচারগুলো নিয়ে আলোচনা করা হয়েছে সেই স্ট্রাকচারগুলো যদি তোমরা আয়ত্ত করতে পারো তাহলে তোমরা ফ্রি হ্যান্ড রাইটিংও অনেকটা উপকৃত হবে ইনশাল্লাহ। তো চলো বন্ধুরা, তাহলে ক্লাসটি শুরু করা যাক। সো বন্ধুরা, ক্লাসটি শুরু করার পূর্বে তোমরা যারা পূর্বের ক্লাসগুলো দেখোনি, অর্থাৎ এক থেকে দশ নম্বর পর্যন্ত যে ক্লাসগুলো আছে সেগুলো যদি না দেখে থাকো তাহলে অবশ্যই কিন্তু ক্লাসগুলো দেখে নিবা, তারপরে এগারো নম্বর আজকের এই ক্লাসটি করবা। ঠিক আছে বন্ধুরা? তো চলো বন্ধুরা, তাহলে ক্লাসটি শুরু করা যাক। সো আজকের ক্লাসে আমরা যেটা দেখতে পাচ্ছি যে সাবজেক্টের বর্তমানে কোনো কিছু করতে থাকা উচিত। সাবজেক্টের বর্তমানে কোনো কিছু করতে থাকা উচিত, যেমন ধরো আমার পড়তে থাকা উচিত, আমার গান গাইতে থাকা উচিত, ঠিক আছে, এরকম যদি কোনো কিছু বোঝায় তাহলে সেক্ষেত্রে আমরা এই স্ট্রাকচারটি ইউজ করে সেন্টেন্স তৈরি করব বা এই গঠনটি ইউজ করে সেন্টেন্স তৈরি করব। যেমন প্রথমে লিখবো কি সাবজেক্ট, তারপর লিখবো should be, তারপর যা করতে থাকা উচিত, ঠিক আছে, সেই ভার্বটির সাথে কি করবো আইএনজি যুক্ত করে দেবো, ভার্বের বেস ফর্মের সাথে বা প্রেজেন্ট ফর্মের সাথে কি করবো আইএনজি যুক্ত করে দেবো, তারপর বাকি অংশ যা থাকবে তা লিখবো। ঠিক আছে বন্ধুরা, চলো তাহলে আমরা একটু এক্সাম্পল সহ দেখে নেই। সো আমাদের স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট প্লাস should be, তারপর ভার্বের সাথে আইএনজি, অর্থাৎ যা করতে থাকা উচিত, তারপর বাকি অংশ। সো ফার্স্ট এক্সাম্পলটি হচ্ছে এখানে দেখো যে আমার পড়তে থাকা উচিত, ঠিক আছে, আমার পড়তে থাকা উচিত। তাহলে এখানে আমার বলতে সাবজেক্ট হচ্ছে কি আই, দেখো সাবজেক্ট হচ্ছে কি আই, তারপর কি আছে should be, এই যে should be, তারপর ভার্বের সাথে আছে কি আইএনজি, তাহলে পড়ার ইংলিশ রিড, তার সাথে কি আইএনজি যুক্ত করা হয়েছে রিডিং, তাহলে I should be reading মানে আমার পড়তে থাকা উচিত। ঠিক একইভাবে নেক্সট যে এক্সাম্পলটি আমরা দেখতে পাচ্ছি, তোমার ইংরেজি শিখতে থাকা উচিত, ঠিক আছে, তোমার ইংরেজি শিখতে থাকা উচিত। তাহলে এখানে তোমার সাবজেক্ট হচ্ছে তোমার মানে ইউ, তাহলে সাবজেক্ট হচ্ছে ইউ, তারপর হচ্ছে কি should be, এই যে should be, তারপর কি শিখতে থাকা, শেখার ইংলিশ হচ্ছে লার্ন, তার সাথে কি করা হয়েছে আইএনজি যুক্ত করা হয়েছে লার্নিং, তাহলে you should be learning, তারপর এখানে বাকি অংশ হচ্ছে কি ইংলিশ, ঠিক আছে, তাহলে you should be learning English মানে তোমার ইংরেজি শিখতে থাকা উচিত। ঠিক আছে বন্ধুরা, সো নেক্সট যে এক্সাম্পলটি আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে তার আমার জন্য অপেক্ষা করতে থাকা উচিত, তার আমার জন্য অপেক্ষা করতে থাকা উচিত। তাহলে এখানে সাবজেক্ট হচ্ছে তার মানে হি, ঠিক আছে, সাবজেক্ট হচ্ছে এখানে কি হি, তারপর কি লিখবো আমরা should be, এই should be, তারপর কি অপেক্ষা করতে থাকা, অপেক্ষা করার ইংলিশ হচ্ছে ওয়েট, তার সাথে কি হবে আইএনজি যুক্ত হবে, তাহলে he should be waiting, কার জন্য আমার জন্য, ফর মি। ঠিক আছে, সো বন্ধুরা আমরা আরও কিছু এক্সাম্পল দেখব।
সো দেখো, এখানে নেক্সট যে এক্সাম্পলটি আমরা দেখতে পাচ্ছি যে তাদের অনুশীলন করতে থাকা উচিত, তাদের অনুশীলন করতে থাকা উচিত। তাহলে এখানে আমাদের সাবজেক্ট হচ্ছে তাদের, মানে দে। তাহলে প্রথমে সাবজেক্ট, সাবজেক্ট হচ্ছে কি দে, তারপর কি লিখবো should be, should be, তারপর কি লিখবো ভার্ব প্লাস আইএনজি, ঠিক আছে, প্র্যাকটিসিং মানে অনুশীলন করার ইংলিশ হচ্ছে প্র্যাকটিস, তার সাথে কি আইএনজি যুক্ত করা হয়েছে, they should be practising, তাদের অনুশীলন করতে থাকা উচিত। নেক্সট যে এক্সাম্পলটি আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে তোমার কম্পিউটার শিখতে থাকা উচিত, তোমার কম্পিউটার শিখতে থাকা উচিত। তাহলে এখানে সাবজেক্ট হচ্ছে কি তোমার, মানে ইউ, তাহলে সাবজেক্ট পাইলাম আমরা কি ইউ, তারপর কি লিখবো should be, should be, তারপর হচ্ছে শেখার ইংলিশ হচ্ছে কি লার্ন, তার সাথে কি হবে আইএনজি যুক্ত হবে, তাহলে you should be learning computer, ঠিক আছে, তোমার কম্পিউটার শিখতে থাকা উচিত। নেক্সট যে অর্থাৎ লাস্ট যে এক্সাম্পলটি আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কি সুমনের কম্পিউটারের দক্ষতা বৃদ্ধি করতে থাকা উচিত, সুমনের কম্পিউটারের দক্ষতা বৃদ্ধি করতে থাকা উচিত, ঠিক আছে। তাহলে এখানে আমাদের সাবজেক্ট হচ্ছে সুমন, তারপর কি লিখবো আমরা should be, should be, তারপর কি বৃদ্ধি করা, বৃদ্ধি করা ইংলিশ হচ্ছে ইনক্রিজ, ইনক্রিজের সাথে কি হবে আইএনজি যুক্ত হবে ইনক্রিজিং, তাহলে সুমন should be increasing, মানে সুমনের বৃদ্ধি করা উচিত স্কিল ইন কম্পিউটার মানে কম্পিউটারের দক্ষতা, অর্থাৎ কি Suman should be increasing skill in computer মানে হচ্ছে কি সুমনের কম্পিউটারের দক্ষতা বৃদ্ধি করতে থাকা উচিত। সো বন্ধুরা, তাহলে এই স্ট্রাকচারটি ইউজ করে তোমরা কি এই সেন্টেন্সগুলোর বাহিরেও আরও একাধিক সেন্টেন্স লিখবা, ঠিক আছে, দেখে সেগুলো প্র্যাকটিস করবা, তাহলে ইনশাল্লাহ তোমাদের কি মানে সেন্টেন্স তৈরির যে স্কিলটা বা যে দক্ষতাটা ইনশাল্লাহ তোমাদের বৃদ্ধি পাবে। সো বন্ধুরা, আজ এ পর্যন্তই। নেক্সট ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি আমি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।